আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। যদিও ব্লগটা ঈদের আগের দিন শ্যুট করা, আসলে এই কয়েকটা দিন এতটা ব্যস্ত ছিলাম চাইলেও কিন্তু আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখন যেহেতু ব্যস্ততার পরিমাণটা কিছুটা হলেও কমেছে, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে ফেলি। তো এই যে আমি আমার পুরো বেডরুমটাকে একটা নিউ লুক ক্রিয়েট করেছি। আসলে ঈদকে ঘিরে কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি আয়োজন করা হয়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। পুরো বাসাটাকে মোটামুটি ক্লিন করে গুছিয়ে নিয়েছি। সব কিছু তো আর সেভাবে শেয়ার করতে পারিনি, তো আমার বেডরুমটা যখন গুছিয়েছি সেই ক্লিপটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট নিয়ে এসেছিলাম কয়েকদিন আগে, সেগুলো কিন্তু ওভাবেই প্যাকেটবন্দি করা ছিল। আসলে সময়ের অভাবে গুছগাছ করাই হচ্ছিল না। তো আজ কিন্তু সেগুলো দিয়ে আমি আমার ঘরটাকে নতুনভাবে সাজিয়ে নিব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার বেডের এই সাইডটাতে একটা ফাঁকা জায়গা আছে। আসলে এই জায়গার স্পেসটা একটু কম হওয়াতে আমার বেড সাইড টেবিলটা কিন্তু এখানে রাখতে পারিনি। তো এতদিন হচ্ছে একটা বড় ধরনের গাছ ছিল, তো সেটা আমি সরিয়ে নিয়েছি। আজ ভাবলাম নতুনভাবে একটু সাজিয়ে নিই। তো আমি হচ্ছে প্রথমে এখানে একটা টুল দিয়ে দিয়েছি, আর টুলের উপর একটা বোর্ডে আমি একটা কাপড় দিয়ে র্যাপ করে নিয়েছি। পরবর্তীতে এটা এইখানটাতে রেখে দিয়ে একটা বেডসাইড টেবিলের মতো ক্রিয়েট করে নিয়েছি। আর জায়গার অভাবে বেডসাইড টেবিলটা রাখা হয়েছে বেডের অপর সাইডে, তো সেটাকেও আমি একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় ধরনের আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমার ছোট্ট একটা ট্রের মাঝে ছোট একটা কিউট প্লান্ট রেখেছি। সেই সাথে সোহার বাবার বাইকের চাবিটা, এটা আসলে অন্য কোথাও রাখলে সে খুঁজেও পায় না। আর এখন হচ্ছে ওয়ার্ড্রোপের উপরটা একটু অর্গানাইজ করে নিব।
আসলে ধুলাবালির কথা আর কি বলবো, ইট পাথরের শহরে ধুলাবালির পরিমাণটা এত বেশি, মাঝে মাঝে তো অনেক বেশি হতাশা কাজ করে। দেখা যায় রোজই মুছতে থাকি, রোজই ধুলো পড়ে, আসলে এর শেষ নেই বললেই চলে। তো আমি হচ্ছে ওয়ার্ড্রোপের উপরটা মুছে ক্লিন করে নিয়েছি, আর এবারে এর উপরে একটা রেড কালারের কাপড় বিছিয়ে দিলাম। যেহেতু বিছানায় একটা রেড কালারের বেড কভার বিছিয়েছি, তার সাথে কালার কম্বিনেশন রেখেই কিন্তু এখানে আমি রেড কালার কাপড়টা দিয়েছি। আর এই যে এই জায়গাটার দিকে তাকালে সবসময় আমার সেই ভয়ঙ্কর দিনটার কথা মনে পড়ে। আসলে সেই দিনটার কথা আমি মনেও করতে চাই না, এর জন্য কিন্তু আমার কপালে বড়সড় একটা আঘাতের চিহ্ন বসে গিয়েছে, আর সেটা আমি কখনো চাইলেও দূর করতে পারবো না। তো যাই হোক, এদিকে আমি ওয়ার্ড্রোপের উপরে আমার ডিআইওয়াই করা একটা ট্রের মাঝে কিছু ডেকোরেটিভ পিস দিয়ে জায়গাটা সাজিয়ে নিচ্ছি। ছোট্ট একটা ক্যানভাস অ্যাড করে দিয়েছি, আর সেই সাথে কিউট কিউট কিছু হাঁড়ি। সব মিলিয়ে কিন্তু জায়গাটা বেশ সুন্দর লাগছিল। আর এখন হচ্ছে আর্টিফিশিয়াল প্লান্টগুলো অ্যাড করে দেওয়ার পালা। ঘরে যত সব আর্টিফিশিয়াল ফুল ছিল সবগুলোই কিন্তু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। নতুন আর্টিফিশিয়াল যে লতাটা এনেছি সেটা আমি এখানে আপাতত হ্যাং করে রাখলাম, আসলে জায়গা খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে আরেকটা ফুল অ্যাড করে দিচ্ছি। এই সাইডটাতে বড় একটা ফ্লাওয়ার ভাস অ্যাড করে দিলাম, আর সেই সাথে পুরো ঘরের লুকটা আপনাদের সাথে এক নজরে শেয়ার করে ফেলছি। ড্রেসিং টেবিলের উপরটা আমি কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে অর্গানাইজ করে নিয়েছি, আর সেই সাথে ওয়ার্ড্রোপের উপরটাও আপনাদের সাথে নিয়ে সাজিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্টসে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানতে পারলে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, পুরো রুমটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সচরাচর কিন্তু এত গাঢ় ধরনের চাদর আমি কখনোই বিছাই না, কেমন যেন চোখে বিঁধতে থাকে কালারগুলো। তো যাই হোক, আজ যেহেতু ঈদকে ঘিরে ঘরটাকে সাজিয়েছি, ভাবলাম গাঢ় ধরনের একটা চাদর বিছাই। পুরো রুমটা আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে কিন্তু আজ অতটাও খারাপ লাগছে না। সবসময় সাদা সিধে সিমসামের মাঝে কিন্তু মাঝে মাঝে একটু গর্জিয়াস হলে মন্দ হয় না। আগামীকাল যেহেতু ঈদ, আর সকাল থেকেই দেখা গিয়েছে অনেক অনেক কাজ করেছি। ঈদের যে প্রিপারেশনগুলো সেগুলোও কিন্তু নিয়েছি, বাট কিছুই আমি সেভাবে শ্যুট করতে পারিনি। আসলে একা হাতে কাজ করি, বুঝতেই পারেন। তো যতটুকু সম্ভব হয় মাঝে মাঝে শেয়ার করি। আজ কিন্তু সেরকম কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজ আমার বেডরুমটা গোছানোটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই যে বেডটা গোছানো দেখে আমার বুড়িটার অনেক বেশি বিছানায় উঠতে ইচ্ছে হয়েছে। তো সে আমার কাছ থেকে পারমিশন নিচ্ছিল যে মাম্মি আমি কি বিছানায় উঠতে পারি? তো এত কিউট করে বললে পারমিশন না দিয়ে কি পারি বলেন? তো সে হচ্ছে বিছানায় বসে বসে আমার সাথে কথা বলছিল।
ওর নাম আমি রেখেছি বাম্বা।
তাই?
হ্যাঁ।
আসলে আমার বাচ্চাটা সবসময় এরকমই করে। দেখা যায় আমি যখন বিছানায় নতুন কোনো বেড কভার বিছাই, বা নতুন না হলেও দেখা যায় পরিষ্কার বেড কভারটা যেদিন বিছানো হয়, আমি খেয়াল করে দেখেছি সেই দিন তার গড়াগড়ি করার প্রবণতাটা একটু বেশি বেড়ে যায়। আসলে সব বাচ্চারাই বোধ হয় এরকম, সে তো অনেক বেশি এনজয় করে বিষয়টা। আর এদিকে দেখেন পুরো বিছানাটা জুড়ে সে গড়াগড়ি করতে শুরু করেছে। আসলে ছোট মানুষ, কিছু বলাও যায় না, দেখা যায় একদিক দিয়ে গোছাতে থাকে আর এক দিক দিয়ে কিন্তু সে আওলায়। তো যাই হোক, এই সময়গুলোও একটা সময় মিস করব। আর এই চ্যানেলটা কিন্তু আমাদের মা মেয়ে দুজনের। তো আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চাইলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। তারপর যদি সেখান থেকে কোনো ভিডিও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির গরু নিয়ে সোহার বাবা বাসায় ফিরেছে, আর সেই সাথে কিছু নাস্তাও নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যের নাস্তাটা করে নিব। আর প্রথমে হচ্ছে নাস্তাগুলো আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা আমাদের সাধ্য অনুযায়ী কোরবানি করে থাকি। তিনি আমাদের সকলের কোরবানি কবুল করুক, আমিন। সবার সুস্বাস্থ্য কামনায় আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।